বিশ্ব যোগা দিবস উপলক্ষে মহামিলন মঠ যোগার ওপর একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। বহু যোগা প্রশিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। ওই অনুষ্ঠানেরই কিছু বিশেষ অংশ এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
ছেড়ে দাও। পরের আসনে চলে আসো। একটু ফাস্ট করো, ফাস্ট করো। দেখুন শরীরের ফ্লেক্সিবিলিটি কতটা থাকলে এইভাবে আসনগুলো করা যায়, এবং ওরা অনেক দিন থেকে এরকম অধ্যবসায় করে, অনেক চেষ্টা করে, অনেক প্র্যাকটিস করে তবে আজকে এই জায়গায় এসেছে। ছেড়ে দাও, রিল্যাক্স। পরের আসনে চলে আসো। পরের, পরেরটা, পরের, পরের। একটু হাতে তালি দিয়ে ওদেরকে উৎসাহ প্রদান করুন। ছেড়ে দাও, পরের আসনে চলে আসো। দেখুন কত সুন্দরভাবে শরীরের যে নমনীয়তাটা, এই নমনীয়তাকে ধরে রেখে ছেড়ে দাও, স্টপ করো। তোমরা করো, তোমাদেরটা করো, তোমাদেরটা করো। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
খুব সুন্দর, ছেড়ে দাও। যাও, তোমরা এবার প্রণাম করে বেরিয়ে যাও। সবাইকে প্রণাম জানিয়ে তোমরা বেরিয়ে আসো। এবার তোমরা আসো, চলে আসো। ও উজ্জ্বল দাস। আর বিশ্ব যোগ দিবস এই উপলক্ষে আমরা আজ মহামিলন মঠে যোগ প্রদর্শনী উপস্থিত হয়ে আমরা সকলকে আপনাদের যোগের প্রদর্শন দিয়ে আনন্দ দিতে পারছি বলেই আমরা খুব গর্বিত। সকলেই আপনারা একটু হাতে তালি দিয়ে ওদেরকে একটু আরো সম্ভাষণ করুন। ছেড়ে দাও, পরের ব্যায়ামে চলে আসো। এরা প্রত্যেকেই বেঙ্গল তথা বেঙ্গলের বাইরে গিয়েও এরা অনেক প্রাইজ পেয়েছে যোগব্যায়াম প্রদর্শনীতে, এবং এরা প্রত্যেকেই কিন্তু খুব স্বনামধন্য। দেখুন কত সুন্দর ফ্লেক্সিবিলিটি থাকলে তবেই সম্ভব। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। হ্যাঁ, পরেরটা করো। সন্ন্যাসা ঘোষ ও সুচিত্রা দাস দুজনে আপনাদেরকে প্রদর্শন করে দেখালো কতগুলো কঠিন ব্যায়াম, কঠিন আসন, যেগুলোর জন্য অনেক অধ্যবসায় করতে হয়, অনেক প্র্যাকটিস করতে হয়, তবে এই জায়গায় এসে পৌঁছানো যায়। এবং ওরা পশ্চিমবাংলা তথা বাংলার বাইরেও গিয়ে অনেক জায়গায় এরা অনেক পুরস্কৃত হয়ে এসছে এবং আমাদের একটি সম্পদ যোগের অ্যাসেট। আপনারা আরেকটু হাতে তালি দিয়ে সম্ভাষণ করুন। ময়ূর আসন, ছেড়ে দাও, রিল্যাক্স, কয়েকটা চলে যাও। দেখুন কত সুন্দরভাবে শরীরকে নমনীয় অবস্থায় রেখে পশ্চারগুলো করছে, দুর্দান্ত ভাবে করছে। ছেড়ে দাও, রিল্যাক্স, আস্তে করে দাও। নেক্সট, দেখুন কত সুন্দরভাবে এদের এই পশ্চারগুলো খুব দেখার মতো, এবং এরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন প্রতিযোগিতা যোগ প্রদর্শনীতে এরা পুরস্কৃত হয়ে আসে। ছেড়ে দাও। এবার ওরা আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছে। প্রণাম জানিয়ে আপনারা আশীর্বাদ করুন। আর সবাই তো খুব সুস্থ মানুষ আমরা। এবারে অনেকে আছে বলে বজ্রাসন করতে যাব, স্যার হাঁটুতে ব্যথা, সমস্যা, কি করা যাবে? আছে ব্যবস্থা আছে। নরম একটা বালিশ নেবেন, ওই হাঁটুটা দেখাও, হাঁটুটার ভেতরে দুই পায়ের মাঝখানে এই জায়গাটায় বালিশটা ঢুকিয়ে নিয়ে তারপরে করবেন। তাতেও যদি ব্যথা হয় তাহলে নরম বিছানার উপরে করবেন, শক্ত সারফেসে করবেন না। ঠিক আছে? এরপরের আসনে চলে আসো, ভুজঙ্গাসন, উষ্ট্রাসন। আপনারা একটু হাতে তালি দিয়ে ওকে উৎসাহ প্রদান করুন, মাঝে মাঝে একটু উৎসাহিত হবে এই ভুজঙ্গাসন। এবারে উষ্ট্রাসনে চলে আসো। উষ্ট্রাসন, এবার রিল্যাক্স। শলভাসন, শলভাসন। এই আসনটিও কোমরে ব্যথার জন্য খুব উপকারী। রিল্যাক্স। এরপর চলে আসো চক্রাসন, পূর্ণ শলভাসন। পরেরটা চলে আসো চক্রাসন। চক্রাসন আপনাদের কাছে যিনি এই প্রদর্শন করছেন উজ্জ্বল দাস, তিনিও একজন যোগ প্রশিক্ষক, দীর্ঘদিন ধরেই যোগের প্রদর্শন করে এবং যোগ ব্যায়াম শিখিয়ে বেড়ায়। এইবারেও আপনাদের প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছে। সবাই একটু হাতে তালি দিয়ে ওকে একটু অভিবাদন জানান। Thank you Ujjwal Das, Ujjwal Babu.